একটা অনুপ্রেরণামূলক বাক্যই আপনার জীবন পাল্টে দেওয়ার জন্য যথেষ্ট। হয়তোবা এই ভিডিওতে থাকা এমন কোনো কথা যা আপনার অগোছালো জীবনকে সুশৃঙ্খল জীবনযাপনে সাহায্য করতে পারে। তাই প্লিজ না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
গতকাল হলো অতীত, আগামীকাল একটা রহস্য, কিন্তু আজকের দিনটি একটি উপহার। এই কারণেই একে বলা হয় প্রেজেন্ট। সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায়, বুঝে নেবে এটা কখনো ভালোবাসাই ছিল না, এটা ছিল সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। কারো হৃদয়ে আঘাত করাটা সাগরের বুকে পাথর ছুঁড়ে মারার মতো। কেউ জানে না সেই পাথর কত গভীরে আঘাত করবে, শুধুমাত্র যার হৃদয়ে আঘাত করবে সেই বুঝবে। পাশাপাশি থাকা মানেই কাছাকাছি থাকা নয়, দূরে থেকেও কাছাকাছি থাকা যায়। এটা কেবলমাত্র আপনার মানসিকতার উপর নির্ভর করে। পৃথিবীতে ভালো থাকতে খুব বেশি কিছু প্রয়োজন নেই, একটুখানি সততা, নিজের উপরে বিশ্বাস, অল্প কিছু আপন মানুষ যারা আপনাকে চোখ বুজে বিশ্বাস করবে এবং যাদের কাছে প্রাণ খুলে কথা বলতে পারবে, আর অল্পতে সুখী হবার মন মানসিকতা। ভালো থাক সবাই, ভালো রাখুক প্রিয় মানুষদের, ভালো থাকুক আপনজনেরাও। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না। ভেবে দেখো তুমিও কারো না কারো কাছে অযোগ্য, কেউ কারো যোগ্য নয়, যোগ্য বিবেচনা করে নিতে হয়। তোমার ভুলগুলোকে নিজের সাথে বহন করো না, সেগুলোকে পায়ের নিচে ফেলো এবং সেগুলোর ওপর ভর দিয়ে সামনে এগিয়ে চলার কাজে ব্যবহার করো। একটা ছাতা হয়তো বৃষ্টিকে থামিয়ে দিতে পারবে না, তবে ছাতা আমাদের বৃষ্টির মধ্যে দাঁড়াতে সাহায্য করবে। তেমনই নিজের প্রতি কনফিডেন্স হয়তো নিশ্চিত সাফল্যের নিশ্চয়তা দেয় না, তবে তা আমাদের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার শক্তি দেয়। তাই নিজেকে সবসময় কনফিডেন্স রাখুন। সেই সময়টা খুব কঠিন যে সময়ে চোখের পানি ফেলতে হয়, কিন্তু ওই সময়টা তার চেয়েও অনেক বেশি কঠিন যে সময়ে চোখের পানি লুকিয়ে হাসতে হয়। অন্যায়ের বিরুদ্ধে কোনো প্রতিরোধই একজনে হয় না ঠিক, কিন্তু শুরুটা সাহস করে একজনকেই করতে হয়। বাকিদের কাজ শুধু তার পাশে দাঁড়িয়ে যাওয়া। মন ভালো করার জন্য খুব বেশি কিছু দরকার হয় না, প্রিয় মানুষগুলোর একটু হাসিই যথেষ্ট। কাপড় রঙিন করতে হয়তো রঙের প্রয়োজন হতে পারে, কিন্তু জীবন রঙিন করতে রঙের প্রয়োজন হয় না। প্রয়োজন হয় কিছু ভালো বন্ধুর আর কিছু আপনজনের। এমন মানুষের সাথে বন্ধুত্ব করো যে তোমার গুণগুলো মনে রাখে আর তোমার ভুলগুলো সংশোধন করিয়ে দিয়ে সেই ভুলগুলোকে ভুলে যায়। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছে মনে হয়, আসলে আকাশটা ততটা কাছে নয়। তেমনি আপাতত দৃষ্টিতে কোনো কাজ সহজ মনে হলেও বেশিরভাগ ক্ষেত্রেই তা সহজ নয়। মানুষের মন বড় জটিল, সেটাকে বুঝতে হলে তোমাকে অনেকটা সময় দিতে হবে। তুমি যদি খুব তাড়াতাড়ি বুঝে ফেলো তাহলে নিশ্চিতভাবে ধরে নিতে পারো তুমি ভুল বুঝেছো। যে কখনো আশা ছাড়ে না তাকে হারানো সবচেয়ে কঠিন। তুমি তাকে ভেঙে চুরে শেষ করে দিলেও সে আবার উঠে দাঁড়াবে, তোমাকে হারানোর স্বপ্ন দেখবে ঠিক মৃত্যুর পূর্ব পর্যন্ত। তোমার হাসি যেন শুধু তোমার ঠোঁট থেকে নয়, মন থেকেও যেন আসে। একটি প্রাণোচ্ছল হাসি তোমার সম্পর্কেও অনেক গভীর করে দিতে পারে। জীবনে দুঃখ হতাশা থাকবেই, তাই বলে জীবনটাকে হতাশার মধ্যে ডুবিয়ে রাখা ঠিক নয়। সময় থাকতে চেষ্টা করো ঘুরে দাঁড়ানোর, অবশ্যই তুমি সফল হবে, কারণ চেষ্টাই সফলতা বয়ে আনে। যেন তোমাকে নিয়ে আমার একটা সুন্দর জীবন আছে, যে জীবনে আমি তোমাকে নিয়ে সব সময় চিন্তা করি, তোমাকে নিয়ে ভাবতে ভাবতে আমি ঘুমিয়ে পড়ি, তোমার ছবি দেখে আমি একা একা হাসি, আবার কান্নাও করি মাঝে মাঝে। অনেক সময় অনুভব করি তুমি আমার পাশে আছো, আমার সাথে, কিন্তু তুমি তো নেই, তুমি আছো আমার কল্পনায়, কল্পনাতেই তোমাকে নিয়ে আমার জীবন। সেই দিন মা হঠাৎ বলেছিলেন, শোনো বাবা, কখনো যদি নিজের পছন্দে বিয়ে করো তাহলে স্ত্রী হিসেবে সুন্দর একটা মুখের চেয়ে একটা হাসি মাখা মুখকে প্রাধান্য দিও। পরে যখন বসের বকা খেয়ে বাজারে দর কষাকষি করে বাসে ঝুলে তিরিশ মিনিটের রাস্তা দুই ঘন্টা অতিক্রম করে বাড়ি ফিরে, তখন দরজায় তোমার সবচেয়ে বেশি প্রয়োজন হবে একজন হাসি মাখা মুখের নারীর, যে কিনা ওই সময় বিধ্বস্ত তোমাকে একজন বাচ্চার মতো আগলে নিবে। তোমাকে ভালোবাসার পর আমি ধীরে ধীরে বুঝতে শিখলাম যে একটা মানুষ অন্য একটা মানুষকে কতটা ভালোবাসতে পারে। তোমাকে ভালোবাসার পর আমি তোমাকে ছাড়া অন্য কিছুতে নিজের ভালো লাগা অনুভব করতে পারিনি এবং আমার সব সুখ দুঃখের মাঝে তোমাকে খুঁজে বেরিয়েছি। তোমাকে ছাড়া এখন আর কোনো কিছুই ভালো লাগে না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং Subscribe করবেন। ধন্যবাদ সবাইকে।